যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি তুলেন নাই প্রমাণ দেখাতে পারেন সেক্ষেত্রে আপনাকে আমরা কোনো সমস্যা করব না আপনার দোকানে পাওয়া গেছে তেল সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য আপনি মুছে ফেলেছেন আপনি অসৎ উদ্দেশ্য এটা করেছেন আপনার এখানে অন্য দোকান এসে করে গেছে রশিদ দেখান উনি কি চাউল দিছে আপনাকে চাউল নিতে বাধ্য করেছে মানে এটা নিয়ে আপনার ইচ্ছা ছিল না চাউল নেওয়ার কিন্তু উনি বলেছে তেলের সঙ্গে চাউল নিতে হবে থাক আমরা যাব একটু পরে এই গলিতেই তো আপনি আসেন তেল চাউল নিয়ে আপনি আসেন তেলটা নেন আর চাউল নেন वही तेल तो नहीं देते बोलते हैं जितना देखिए साइड दें साइड दें देखे तेल किन लेना अपनी আপনি কিনলেন কনজিউমার আপনি ব্যবসা আছে আপনার নিজে ব্যবহারের জন্য কত করে নিলো গায়ের মূল্য নিয়েছে কত নিয়েছে 852 50 টাকা 850 তেলে সঙ্গ অন্য কোনো কিছু নিতে বাধ্য করেছে না এমন কি করেন আপনি জি আপনার বিরুদ্ধে কমপ্লেন আছে আপনি 50 টাকার বোতল কেনার সঙ্গে সুগন্ধি চাউল বিক্রয়ের করেছেন এবং তাকে বাধ্য করেছেন কেনার জন্য এটা করেছেন কিনা জি এটা বলেছেন আপনি এটা কেন বলেছেন স্যার আমাদেরকে বিরুদ্ধে আপনি কমপ্লেন করেছেন জি তাহলে কেন কোম্পানির নিয়মটা আপনি মার্কেটে বাস্তবায়ন করে দিচ্ছেন কোম্পানি যে দেয় না আপনাকে আপনি তো সেটা লিখিতভাবে জানান নাই কাউকে জি না সংশ্লিষ্ট যতগুলোর দপ্তরাস আপনি কাউকে বলেছেন না করে আপনি কোম্পানির এজেন্ট হিসেবে কাজ করলেন আপনি কোম্পানি কেয়ারিক দিয়ে গেছে তাকে ফোন করে আসতে বলেন কোন কোম্পানি

আপনি অপরাধ শেয়ার করেন এই অপরাধে আপনাকে বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো এবং ভবিষ্যতে এই কাজ আর করবেন না আর ওইখানে যেটা মূল্য মুছে দিয়েছে এমআরপি উনি দোষারোপ করেছেন আপনি করেছেন আপনি এদিকে আসেন উনি করে নাই উনি বললো কিন্তু ওই পণ্যটা আপনার এখানে পাওয়া গেছে আপনার এই কথা বিশ্বাসযোগ্য না এবং আমরা সকালে আপনার এখানে সকালে আপনার এখানে আমরা সোর্স পাঠিয়েছি আপনি বলেছেন তেল নাই তেল নিচে রেখে দিয়েছেন এবং যখন আমরা এসেছি আপনার এখানে যে মুরব্বী বসে আছে উনিও বলেছেন তেল নাই কিন্তু আপনার নিচে তেল ছিল মুরব্বী তো উনি দোকানদারি করেন এনে সময় দেয় বয়স্ক মানুষ তো বাকি ভালো লাগার কারণ আছে তেলের বোতলের সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য মুছে দেওয়া এবং তেল থাকার পরও বাজার কৃত্রিম সংকট তৈরি করা ভক্তদের আপনি বলছেন আপনার কাছে তেল নাই ভক্ত সংরক্ষণ আইনে এগুলো অপরাধ আপনি অপরাধ স্বীকার করেন এখন আমার কাছে তো আপনার দোকানে যে বোতলটা পাওয়া গেছে সেটা সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য মুছে দেওয়া হচ্ছে